এক জায়গায় এসেছি, এখানে ছোট্ট একটা রাস্তা, এই রাস্তার মধ্যে দিয়ে সবার বাইক নিয়ে ফোর হুইলার নিয়ে যেতে হয়। কিন্তু এই দেখো, এই যে ওই দেখো, ওই যে গাছগাছালি দেখা যাচ্ছে।
একটা মন্দির।
তো না না, এটা মন্দির না, এটা পাহাড়টাকে আটকে রেখেছে।
এটা মন্দির একটা।
দেখো কিভাবে বেঁধে রেখেছে যাতে ধস না নামে। ধসটা নামলে পরে সব গাড়ি আটকে যাবে। তো আজকে আমরা ভাই এবং আমার অনেক বোনদের নিয়ে এসেছি একটু ঘুরতে। দেখো, ওই দেখো ধস নামছে, দেখো ধসটা বন্ধ করে দিয়েছে, কিন্তু ধসের উপরে যে জায়গাটা তার উপরে দেখো গাছ হয়েছে, দেখেছো? ওই দেখো গাছ, দেখতে পাচ্ছ? তো এটা হচ্ছে মেন ব্যাপার। এখানে আসলে সবাই একটু শান্তি পাবে এই পাহাড় ঘুরে এবং দেখে। দেখো আমার ভাই শুধু হাসছে, এই ভাইটা শুধু হাসছে, কারণ ভাইটা সবসময় ঘোরে, ঠিক আছে? আমরা তো ঘুরি না, নতুন এসছি, ওই জন্য আমি বলছি বলে একটু হাসছে। তো যাই হোক, তোমরা সবাই দেখে নাও, দেখো কত সুন্দর জায়গা, গলিটা কত।
তোমরা যদি দেখতে চাও তাহলে এখানে চলে আসবে।
আমার বোনটা আবার কি বলছে দেখো, বোন বল।
তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে আমাদের এখানে চলে আসবে, অবশ্যই আমাদের বাড়িতে আসবে ঘুরতে।
একদম অবশ্যই অবশ্যই, হ্যাঁ সবাই চলে আসবে আমার এই ভাইয়ের বাড়িতে। এই বোন তোমাদের সবাইকে ঘোরাবে, সবাই আসবে। দেখো এবার রাস্তার গলিটা কত সুন্দর করে আটকে রেখেছে, দেখো রাস্তাটা, দেখো, দেখতে পাচ্ছ?
নিমন্ত্রণ রইল সবার। চ্যানেল আছে না?
চলো ঠিক আছে, এখন আর বেশি কিছু বলবো না, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, পরে কথা বলবো।
বাই।